হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখব গরু আর ছাগলকে কৃষকরা যেভাবে নদীর এপার থেকে ওপারে ঘাস খাওয়াতে নিয়ে যায়। তো এই যে দেখেন, কৃষি মানে কৃষকরা গরুকে পার করে নিয়ে আসতেছে। আর এই যে নদীর ভিউটা দেখেন, আমরা মূলত এসেছি বিকালবেলা আর কি, মানে কৃষকরা বিকালবেলায় আর কি গরু ছাগলকে মানে নদী পার করে বাসায় নিয়ে যায়। তো দেখেন ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, মানে এরকম সৌন্দর্য কিন্তু সবসময় পাওয়া যায় না আর কি। মূলত বিকালবেলায় এই সৌন্দর্য সৌন্দর্যটা উপভোগ করা যায়। তো এই যে দেখেন কাকা কিন্তু নদীর ওই পার থেকে গরুগুলোকে নিয়ে আসতেছে। গরুগুলোকে মানে ওয়েট বেশি থাকে, গরুগুলো নদীর পানি দিয়ে সাঁতার কাটে নিয়ে আসা যায়। আর ছাগলের ওয়েট কম থাকাতে ওগুলো মানে অনেক সময় পানির স্রোতে ভেসে যেতে পারে, এই জন্য অনেকে নৌকায় করে পার করে। তো এই যে দেখেন এই কাকার মূলত গরুগুলোকে পার করে নিয়ে এসেছে। পানি একটু কম আছে, মানে পানি কম আছে বলতে ওরা জানে কোন দিক দিয়ে পানি কম আছে। আর প্রতিদিন ওই দিক দিয়ে গরু নিয়ে আসা যাওয়া করতে হয়। যে দেখেন কাকা কিন্তু জানে যে কোন দিক দিয়ে পানি কম এবং কোন দিক দিয়ে গেলে মানে নিজেও ভিজবে না এবং গরুগুলো মানে পানিতে তলায় যাবে না, মানে হেঁটে হেঁটে যেতে পারবে। তো এই যে দেখেন বিকালবেলা কত সৌন্দর্য সুন্দরটা লাগতেছে, সূর্যের সাথে গরুগুলোর রং মিশে গেছে একদম। তো এই যে দেখেন ধীরে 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 পার হচ্ছে। আর এই যে পিছনে আরেক কাকা নৌকায় করে মানে ছাগল নিয়ে আসতেছে আর কি। গরু আর ছাগল একসাথে বিকালবেলা আর কি সবাই পার পার করে বাসায় নিয়ে যাচ্ছে। মূলত এই কাজগুলা কাজটা ওরা প্রতিদিন করে থাকে আর কি। প্রতিদিন গরু ছাগলকে এপার থেকে ওপার নিয়ে যায় সকালবেলা, আবার বিকালবেলা এভাবেই পার করে নিয়ে আসতে হয়। কারণ ঘাস খাওয়া ওই পারে এপারের থেকে ওপারে ঘাস বেশি, কারণ ওপারে মানে মানুষের চলাচল কম এবং গরু ছাগল সবাই নিয়ে যা যেতে পারে না। তো যারা নিয়ে যেতে পারে তাদের গরু ছাগলের ঘাসের আর অভাব হয় না। তো এই যে দেখেন ওনারা কিন্তু ঘাস খাওয়ানোর পর এই গরুগুলো নিয়ে আসতেছে। এই গরুগুলোর মনে হয় পিছনে খরচ কিন্তু খুব কম, কারণ এখানে নদীর যে ঘাস সেই ঘাসগুলো খেয়েই মনে করেন যে গরু ছাগলের পেট ভরে যায়। তো এই যে দেখেন এই গরুগুলো মূলত পার হয়ে গেল। এই যে ছোটো ছোটো বাছুরগুলো, যে বাছুরগুলো আছে আর কি, এই বাছুরগুলো মনে করেন যে পার হয়ে গেছে। তো এই যে কাকার গরু এগুলা মূলত কাকা পার হয়ে গেছে। আর এই দিকে আর এক কাকা ওনার ছোট্ট নৌকায় করে আর কি ছাগলগুলোকে পার করতেছে। তো এখানে অনেকে কিন্তু নৌকায় করে মাছও মারে আর কি, প্রতিদিন মানে মাছ মারা চলে আর কি, মাছ দিয়ে অনেকের পরিবার সংসার চলে, মাছ বিক্রি করে। তো এই যে এই কাকার ছাগল কিন্তু প্রতিদিন এভাবে পারাপার করে, এই নদী পার এপার থেকে ওপারে নিয়ে যায়, আবার বিকালবেলা এপারে এনে ছাগলগুলোকে বাসায় নিয়ে যায়। তো দেখেন কত সুন্দরভাবে ছাগলগুলোরও আবার নিয়ম আছে, ওনারা জানে যে ওনারা ঠিকভাবে জানে যে কীভাবে পার হতে হবে। তো এই যে দেখেন একের পর এক ছাগল নামতেছে ধীরে ধীরে। এই যে দেখেন একের পর কাকার ইশারায় কিন্তু ছাগলগুলো নামতেছে, কাকার ইশারায় ধীরে ধীরে। এই যে দেখেন, এই যে এই যে এই যে ধীরে ধীরে মানে কাকা জানে কোনটাকে ডাক মারলে বাকিগুলো নামবে, মানে ওদের যা গুরু তাকেই নামাই দিল আর কি। তো দেখেন ধীরে ধীরে সব ছাগল এখন নামবে। এগুলো মূলত ছোটো বাচ্চা দিন এগুলোকে আবার কাইন্টারে একদম কাইন্টারে নিয়ে যাবে, যাতে মানে ওদের ভয়টা কেটে যায়। এই যে ওনারা তো ওদের ছাগলগুলোর অভ্যাস হয়ে গেছে, মানে প্রতিদিন এভাবে যাওয়া আসা করতে করতে এখন আর ওদেরও ভয় নেই আর কি। তো এই যে দেখেন কীভাবে এখন কাকারা ছাগল নামানো শেষ। এই যে দেখেন ছাগল কিন্তু জানা আছে তো ওদের বাসা কোন দিক দিয়ে ওদের বাসা চলে যেতে হবে। তো এই যে এই যে দেখেন কাকা এখন নৌকা নিয়ে চলে গেল ওইদিকে, ওনারা এখন মাছ মারবে আর কি। তো ওনারা প্রতিদিন এভাবেই ছাগল পারাপার করে এবং ওই ওই পারে নিয়ে ঘাস খাওয়ায় নিয়ে আসে। তো এইদিকে কিন্তু দেখেন শুধু বালু আর বালু, আর ছাগলগুলো কিন্তু খাওয়া দাওয়া করে এখন পার হয়ে ওরা নিজ নিজ মানে নিজের মানে পথ জানা আছে আর কি, নিজে নিজে বাসায় চলে যাবে। কাকা এখন মনে করেন যে ওদের ফ্রি হয়ে গেলে উনি এখন মাছ মারবেন আর কি। তো এখানে কিন্তু প্রতিদিন মাছ মারা হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা, আর নদীর সৌন্দর্য সৌন্দর্যটা তো দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেতে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।